আসসালামু আলাইকুম, সমতল টির পক্ষ থেকে আপনাদেরকে জানাই সাদর সম্ভাষণ ও শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা যারা ভালো মানের প্রোডাক্ট খুঁজছেন, ভালো মানের প্যাকেট খুঁজছেন, ভালো মানের প্রোডাক্ট পাচ্ছেন না, তাদের জন্যই আজকের ভিডিও সাজিয়েছি। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনি ঠিকই শুনেছেন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মাল ডেলিভারি করে থাকি। আমরা প্রতি বস্তার জন্য কিছু অ্যাডভান্স নেই, অ্যাডভান্সের পরে আপনার এলাকায় পৌঁছানোর, কুরিয়ারে পৌঁছানোর দায়িত্ব আমরাই নিচ্ছি। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনি এক বস্তা চা ক্রয় করলে, এক বস্তা হচ্ছে 60 কেজি, 60 কেজি ক্রয় করলে কুরিয়ার চার্জ কোম্পানির। এই অফারটি চলমান। আর সামনে শীতের সিজন, আরও নতুন নতুন অফার নিয়ে কোম্পানি আসতেছে সামনে। আপনারা যারা আমাদের সাথে ব্যবসা করছেন তারা তো জানেন, যারা নতুনভাবে ব্যবসা করবেন চিন্তা ভাবনা করছেন তাদের উদ্দেশ্যে বলছি, আর ঘরে বসে না থেকেই ব্যবসা শুরু করুন। ভালো প্রোডাক্ট নিয়ে মার্কেটে যান, ভালো প্রোডাক্ট নিয়ে মার্কেটে গেলে অনেকদিন মার্কেটে কাজ করা যায়। প্রিয় ভিউয়ার্স, এখন প্রায় চায়ের সিজন শেষ, সিজন শেষ অর্থাৎ নভেম্বর বা ডিসেম্বরের দিকে কিন্তু কারখানাগুলো বন্ধ হয়ে যায়। আর কিছুদিন পরেই আমরা কিন্তু কারখানাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, অর্থাৎ কাঁচা পাতা শেষ। কাঁচা পাতা শেষ হয়ে গেলে কিন্তু কারখানাগুলো বন্ধ হয়ে যাবে অলরেডি। আবার কিন্তু ফেব্রুয়ারি বা মার্চের দিকে কিন্তু কারখানা আবার চালু হবে। যারা এই মুহূর্তে ভালো প্রোডাক্ট খুঁজছেন, আমরা সারা সিজনে একই ধাঁচের প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। আমাদের সাথে যারা ব্যবসা করছেন তারা আমাদের সম্পর্কে অবশ্যই ধারণা আছে। যারা নতুনভাবে ব্যবসা করতে চাচ্ছেন বা করবেন তাদের উদ্দেশ্যে বলছি, ভালো প্রোডাক্ট ছাড়া মার্কেটে কিন্তু টিকে থাকা যায় না। আমি বারবার বলে থাকি, ভালো প্রোডাক্ট নিয়ে মার্কেটে যান, অনেকদিন মার্কেটে কাজ করতে পারবেন। আপনি অনেকদিন মার্কেটে কাজ করতে পারলে আপনার যেমন সুনামের সহিত আপনি ব্যবসা করবেন, আপনি কিন্তু আমার কাছ থেকে ব্যবসা নিলে কিন্তু আপনার কাছে আমিও একটা সুনাম অর্জন করব। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনি ঠিকই শুনেছেন, ভালো প্রোডাক্টের বিকল্প নেই। তবে চলুন দেখে আসি আজকের ভিডিওতে কি কি প্যাকেট রয়েছে। আমার কাছে রয়েছে শেভরন, শ্রীমঙ্গলের শেভরন। এই প্যাকেটটি নিয়ে ব্যবসা করতে পারেন। পিডিবিওপি এবং ডোবাবাতি, সিডি এবং ডাস্ট সবই আপনার এই প্যাকেটে নিতে পারবেন। আমার কাছে আরও রয়েছে রয়্যাল, এই যে দেখেন 100% ন্যাচারাল আপনার রয়্যাল ব্ল্যাক টি, এই প্যাকেটও আপনি নিতে পারবেন। পিডি, বিওপি, আরডি, সিডি এবং ডাস্ট সকল গ্রেডের আপনি এই প্যাকেটও নিতে পারবেন। আর একটি প্যাকেট রয়েছে কোয়ালিটি, এই প্যাকেটও আপনি নিতে পারবেন। সকল গ্রেডের সকল প্রকারের আপনি চা নিতে পারবেন। পিডি, বিওপি, আরডি, ডোবা পাতা এবং সিডি এবং ডাস্ট এই প্যাকেটও নিতে পারবেন। আপনার চয়েসের উপর আপনি যে প্যাকেটে চয়েস করবেন সেই প্যাকেটে আপনি বলবেন যে ভাই আমার এই প্যাকেটটি চয়েস হয়েছে, আমি সেই প্যাকেটে দিতে চাই, আপনি সেই প্যাকেটে দিতে পারবেন। আমাদের যে এই রেট রয়েছে, এই রেটটি আজকে আমি এই ভিডিওতে বলছি না, আমাদের যে স্ক্রিন নাম্বার দুটি রয়েছে স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে আপনি রেটটা জানতে পারবেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, সর্বনিম্ন আমরা 20 কেজি দিয়ে থাকি। 20 কেজি, 50 কেজি, 100 কেজি, 200 কেজি যতগুলো লাগুক না কেন সর্বনিম্ন আমাদের কাছ থেকে নিতে হলে 20 কেজি পর্যন্ত আপনি নিতে পারবেন। আর আরেকটি কথা, যারা মানে প্যাকেট নিয়ে ব্যবসা করছেন কিন্তু আপনারা বস্তা চা পাতা আপনারা বাইরে থেকে কিনতেছেন, সেটা বাইরে থেকে না কিনে আমাদের কাছ থেকেও নিতে পারবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে বস্তা চা পাতা রয়েছে, সকল গ্রেডের সকল সাইজের রয়েছে। আমাদের কাছে পাবেন FBOP, BOP, GBOP, GF, OF, RD, CD এবং ডাস্ট, সকল গ্রেডে আমাদের কাছে পাবেন। আমরা যেহেতু সরাসরি অকশন থেকে আমরা চা ক্রয় করি, সেক্ষেত্রে আমরা 2 টাকা কম হলো কেজিতে আমরা কিন্তু প্রোডাক্টটা আপনার হাতে তুলে দিতে পারবো। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমরা কথায় বিশ্বাসী না কাজে বিশ্বাসী। আপনি যদি বস্তা চা পাতা খুঁজেন বা প্যাকেট চা পাতা লাগবে, যদি ব্যবসা ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তাহলে আজই আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার পণ্যটি নিতে পারেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আজকের আলোচনা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।